দুপুরে খাবার পর ঘুমানোর অভ্যেস তপতির কখনোই হয়নি সেইভাবে। গৃহবধূ তপতি ঘরের সব কাজ একলা হাতেই করে। এখন অবশ্য বয়সজনিত কারণে একটি পরিচারিকা আছে, সারা দিনরাত থাকে। তবুও ষাটোর্ধ্ব তপতি সেই হিসেবে এখনও চটপটে। দুই ছেলেমেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে দিল্লি আর মেয়ে পুনায় থাকে নিজেদের পরিবার নিয়ে। ওরা নিজেদের সংসার ও কাজ নিয়ে ব্যস্ত, তাই বলে মায়ের খবর নেয় না তা নয়। রোজ রাতে নয়টার সময় ভিডিও কল হয় তিনজনের। বারবার বলে ওদের কাছে যাওয়ার জন্য। ঘুরতে গেছেন কয়েকবার, কিন্তু থাকতে যাননি। শুধু বলেন, যতদিন আমার হাত পা চলে ততদিন একলা থাকবো, তারপর না হয় তোদের কাছে গিয়ে থাকবো। চার বছর আগে সুনীলের চলে যাওয়ার পর তপতি একটু একলা নিশ্চয়ই হয়ে গেছে, তবুও একাকিত্ব আনতে দেয়নি নিজের জীবনে। একটা ক্রেশ খুলেছে। এই আবাসনের দুটি বাচ্চা থাকে তার কাছে। ওদের সাথে খেলে গল্প করে সময় কেটে যায়। দুপুরে ওরা শুয়ে পড়লে একটু গল্পের বই পড়ে। শনিবার ও রবিবার ওরা আসে না, তাই ওই দুদিন তপতির কাছে অফুরন্ত সময়। আজ শনিবার, দুপুরের খাবার পর বইটা নিয়ে বসতেই ফোনের ঘন্টি বেজে উঠল। এই সময় কে আবার ফোন করলো? সব ঠিক আছে তো? একটু দুশ্চিন্তা নিয়েই ফোন ধরে হ্যালো বলতেই ওপার থেকে, কেমন আছো মা? কতদিন হয়ে গেল তোমার গলা শুনিনি। তুমি ঠিক আছো তো? তোমার শরীর এখন ঠিক আছে তো? তপতি অবাক হলো, এ তো মেয়ে মিঠু বা বৌমা শ্যামার গলা নয়, তবে কে? মোবাইলে নম্বরটা দেখল অজানা। ওপার থেকে গলার শব্দটা উদ্বেগ ভরা বলে উত্তর দিল যে সে ঠিক আছে। ও বুঝতে পারল যে কোনো ভুল নম্বর এসে গেছে। তবুও মেয়েটার সাথে শান্ত গলায় কথা বলে সব প্রশ্নের উত্তর দিল। এরপর মেয়েটা বলল, আচ্ছা মা, এখন রাখি, মিতুল কলেজ থেকে ফিরবে, ওর খাবারটা করে নি। এইটুকু কথা বলে মেয়েটা ফোন রেখে দিল। পরের দিন রবিবার আবার দুপুরে একই সময় ফোন এলো, আবার সেই মেয়েটি। মা কেমন আছো? শরীর ঠিক আছে তো? কাল তোমার জ্বর ছিল, আজ আর নেই তো? ও কিছু উত্তর দেওয়ার আগেই ফোনের ওপার থেকে আরও একটু অল্প বয়সী মেয়ের গলা শুনতে পেল। মা, তোমাকে কতবার বলেছি দিদুন মারা গেছে, তুমি কার সাথে কথা বলছো? কি বলছিস তুই? তোর দিদুনের সাথেই তো কথা বলছি, নে তুই কথা বল। হ্যালো, কে বলছেন? আমি তপতি বলছি, তোমার মা আমাকে ফোন করেছেন, বোধহয় ভুল নম্বর লেগে গেছে। I am sorry aunty, মায়ের মানসিক অবস্থা ঠিক নয়, আজ ঘুমের ওষুধ খাইনি তাই এখন জেগে। সরি আপনাকে ডিস্টার্ব করার জন্য। না না, আমি ডিস্টার্ব হইনি। একবার তোমার মাকে দেবে, আর তারপর তোমার মাকে ওষুধ খাইয়ে শুইয়ে দিয়ে এসে আমার সাথে কথা বলো। ততক্ষণ আমি অপেক্ষা করছি। ঠিক আছে আন্টি।
হ্যাঁ মা বলো। আচ্ছা, তোরও তো শরীর খারাপ, আমাকে বলিসনি তো? যা আগে ওষুধ খেয়ে শুয়ে পড়, পরে কথা বলবো। আচ্ছা মা, তাই করছি, তুমিও শুয়ে পড়ো। আচ্ছা। মিনিট পাঁচেক পর ফোন ধরে, হ্যালো, সরি আন্টি, মাকে ঘুম পাড়িয়ে আসতে একটু দেরি হলো। কোনো ব্যাপার না। এবার আমাকে বলো তো কি হয়েছে তোমার মায়ের? অবশ্য তোমার যদি কোনো আপত্তি না থাকে একজন অপরিচিত কাউকে নিজের মায়ের বিষয় জানাতে। না আন্টি, কোনো আপত্তি নেই। এক মাস আগে আমার দিদুন মারা গেছেন। আমার মা প্রত্যেক দিন দুপুরে দিদুনের সাথে কথা বলতো। দাদু মারা যাবার পর দিদুন একলাই থাকতো, মাঝে মাঝে আমাদের এখানে আসতো, কিন্তু দুদিন থাকার পর চলে যেত। কারুর মানা শুনতো না। আমরা সবাই বলতাম দিদুনকে, একলা থাকো কেন, আমাদের সাথে থাকো। দিদুন পুরনো কালের মানুষ, তাই মেয়ে জামাইয়ের কাছে থাকা মানতে পারতেন না। মা একমাত্র মেয়ে হওয়ার দরুন দিদুনের জন্য খুব চিন্তায় থাকতো। এক মাস আগে মাত্র একদিনের জ্বরে দিদুন মারা যায়। দিদুনের কাজের বউটি সকালে এসে যখন দরজা খটকায় তো দিদুন দরজা খোলে না। পাশের আন্টিদের সাহায্যে দরজা খুলে ঢুকে দেখে দিদুন ততক্ষণে মারা গেছেন। ডাক্তার ডাকা হয়, আমাদের খবর দেওয়া হয়। মা শোনার পর অজ্ঞান হয়ে যায়। তারপর আর মায়ের কোনো হুঁশ নেই। বাবা দিদুনের সব কাজ করে, তখন বুঝতে পারেনি। মা যে শেষ দর্শন করেনি দিদুনের, তাই মেনে নিতে পারছেন না দিদুনের মারা যাওয়াটা। ও, তাই কাল যখন ফোন এলো আমি ভাবলাম কোনো ভুল নম্বর এসে গেছে। ডাক্তার কি বলেন? সময় লাগবে মায়ের সত্যটা মেনে নিতে। আচ্ছা ঠিক আছে, ডাক্তারের কথা অনুসারে চলো। আর তোমার মায়ের ও দিদুনের বিষয়ে রোজ একটা করে কোনো কথা আমাকে বলো, যেই বিষয় নিয়ে আমি তোমার মায়ের সাথে কথা বলতে পারি। যদি আমার সাথে কথা বলে তোমার মায়ের মনে দুশ্চিন্তা একটু কম হয় তো আমি সাহায্য করব তোমার মাকে ঠিক হওয়াতে। অবশ্য আগে তোমার বাবা আর ডাক্তারের সাথে পরামর্শ করে নিও। আমার মোবাইল নাম্বারটা নাও, আর কোনো দরকার হলে ফোন করো। আচ্ছা আন্টি। এইভাবেই রোজ দুপুরে তপতি আর দিশার গল্প হতে থাকে। রোজ একটা বিষয় নিয়ে কথা বলে তপতি, কিন্তু সব কথা শেষ করে মৃত্যুর কোনো বিষয় নিয়ে। কখনো দিশার বাবার মৃত্যু, কখনো মাসি বা পিসি বা অন্য কোনো আত্মীয় স্বজনের। এইভাবেই কিছুদিন কেটে যায়। তারপর তপতি শুরু করে নিজের মৃত্যু নিয়ে কথা বলা। দিশা বারবার বলে, কেন তুমি নিজের মৃত্যুর কথা বলো? তপতি হাসতে হাসতে বলে, কেন, আমার বয়স হয়নি? আমিও তো তোর বাবার কাছে যাব, অনেক বছর তো ওর থেকে আলাদা আছি। দিশা কেঁদে ফেলে, কেন তুমি এমন কথা বলো মা? তোমাকে ছাড়া আমি কি করে থাকব?
এইভাবেই কয়েকদিন দিশাকে কাঁদায় তপতি। সঙ্গে নিজেও কাঁদে ওর নিজের ছেলেমেয়ের কথা ভেবে। আবার দিশার উপর মায়ার বাঁধনে বেঁধেও যায় তপতি। মিতুল আর ওর বাবা দীপকের সাথে পরামর্শ করে দুদিন ফোন তোলে না তপতি, এটা দেখার জন্য কি দিশা কেমন থাকে। ওদিকে দিশা অস্থির হয়ে যাচ্ছে। মিতুল আর দীপক ভুলিয়ে যাচ্ছে হয়তো ফোনটা খারাপ হয়ে গেছে, আমি কলেজ থেকে ফেরার পথে দেখা করে আসবো। দিশা আর থাকতে পারে না। দুদিন পর মায়ের বাড়িতে এসে দেখে মায়ের ছবিতে টাটকা রজনীগন্ধার মালা। মিতুল আর দীপকও ওখানেই রয়েছে, তপতিও আছে, কিন্তু দিশা সামনে নেই, ভিতরের ঘরে। দিশা মিতুলের উপর রাগ করে চেঁচিয়ে বলে, মায়ের ছবিতে কেন মালা দিয়েছে? মিতুল বলে, দিদুন মারা গেছে প্রায় দু মাস হতে চলল। কি করে হয়, আমি রোজ কথা বলি। এই সুযোগেরই অপেক্ষায় ছিল মিতুল আর দীপক। মিতুল বলে, ঠিক আছে তুমি ফোন করো। দিশা ফোন করে তো তপতি তোলে। কেমন আছো মা? ভালো আছি, তুই কেমন আছিস? আমি ঠিক আছি। তুমি কোথায় আছো? দেখো এরা কি করছে, তোমার ছবিতে মালা পরিয়েছে। ঠিক তো করেছে, যে মারা গেছে তার ছবিতে মালা পরিয়েছে, ভুল কোথায়? সে কি করে হয়? আমি তো তোমার সাথে কথা বলছি, রোজ বলছি। হ্যাঁ বলেছিস, রোজ বলিস, এখনো বলছিস, তবে আমার সাথে না, তোর অন্য মায়ের সাথে, যে রোজ তোর মনকে শক্ত করেছে সত্যটা দর্শন করতে। কিন্তু আমি তো তাকে দেখতে পাচ্ছি না। দেখবি তাকে? হ্যাঁ দেখব। এই সময় তপতি ভিতরের ঘর থেকে বেরিয়ে আসে ফোন হাতে নিয়ে। তপতিকে দেখে দিশা অবাক হয়। তপতি এসে দিশার মাথায় হাত বোলাতে থাকে। দিশা কান্নায় ভেঙে পড়ে। বুঝতে পারে তার মা চলে গেছে তাকে ছেড়ে। মিতুল এসে মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। দীপকও আসে ওদের কাছে। কিছুক্ষণ কাঁদার পর একটু ঠিক হয় দিশা। তপতি জল এনে দেয় দিশা আর মিতুলকে। তারপর তপতি দিশাকে সব ঘটনা বলে, শুরু থেকে ফোন করা নিয়ে। দিশা আবার কাঁদে। তপতি এবার দিশার মাথায় হাত বুলিয়ে দেয়, বোঝায় এই পৃথিবীতে সবাইকে একদিন না একদিন চলে যেতে হয়। তপতি এবার দীপক আর মিতুলের থেকে বিদায় নেয় নিজের বাড়ি ফেরার জন্য। ওদেরকে ছেড়ে যেতে তপতিরও কষ্ট হচ্ছিল, কিন্তু ওরা তো ওর কেউ নয়, ওকে তো নিজের বাড়ি ফিরতেই হবে। কাল থেকে মনটা একটু খালি লাগবে, দুপুরে কারোর আর ফোন আসবে না। আমি আসি বলে পা বাড়াতেই দিশা তপতিকে জিজ্ঞাসা করে, আমি তোমাকে অন্য মা বলতে পারি? তপতি এসে দিশাকে জড়িয়ে ধরে মাথায় একটা চুমু খেয়ে বলে, নিশ্চয়ই পারো, আমি তোমার অন্য মা তো। পরের দিন দুপুরে আবার ফোন বেজে উঠল। তপতি ফোন ধরতেই, কেমন আছো অন্য মা?